ওকে, সো এখানে প্রবলেমের টেস্ট কেস দেওয়া আছে। তো ফার্স্টে টেস্ট কেস আছে, 5টা টেস্ট কেস দেওয়া আছে, আর প্রত্যেক টেস্ট কেসের জন্য একটা এন নিছে আর এবি ইনপুট নিছে। সো ফার্স্টে প্রবলেমের অ্যানালজিটা দেখি। ফার্স্টে টেস্ট কেস নিতে বলছে টি, আর প্রত্যেক টেস্ট কেসের জন্য একটা এন নিতে হবে, এ নিতে হবে আর বি নিতে হবে। এখন ধরে নিই এন হচ্ছে 5 আর এ হচ্ছে 2, বি হচ্ছে 3। ওকে, এটা ধরে নিলাম আর কি একটা টেস্ট কেস। ওকে, এখন এই প্রবলেমের স্টেটমেন্টে যেটা বলছে যে দুইটা ফক্স আছে, দুইটা ফক্সের একটা হচ্ছে অ্যালিস আর একটা হচ্ছে বব। সো অ্যালিসকে এ বলি আর ববকে বি বলি। এখন আর এই এ হলো অ্যালিসের পজিশন আর বি হলো ববের পজিশন। ওকে, আর এনটা কি? এন হচ্ছে পজিশন সংখ্যা। তো যেহেতু এন এর মান 5, সো 5টা পজিশন আছে, 1 2 3 4 5। এখন এর মান যেহেতু এখানে 2, তাহলে অ্যালিস অবস্থান করছে এখানে এ দি, আর বির মান যেহেতু হচ্ছে 3, সো বব অবস্থান করছে এখানে বি দি। যেহেতু এখানে অ্যালিস অবস্থান করছে আর এখানে বব অবস্থান করতেছে, তো অ্যালিস ও বব এরা হচ্ছে লাফ দিবে, ডানেও লাফ দিতে পারে আবার বায়েও লাফ দিতে পারে। তবে এরা একই পজিশনে থাকতে পারবে না, বা যদি একটা পজিশনে কেউ থাকে ওই পজিশনে অন্য কেউ লাফ দিতে পারবে না, মানে একটা পজিশনে দুইজনে থাকতে পারবে না। সো যেহেতু 3 নম্বর পজিশনে বব অবস্থান করছে আর 2 নম্বর পজিশনে অ্যালিস অবস্থান করছে, সো অ্যালিস 3-এ কিন্তু আর লাফ দিতে পারবে না। সে লাফ দিবে কোথায়? 1 নম্বর পজিশনে লাফ দিবে, যেহেতু 1 নম্বর খালি আছে। ওকে, সো অ্যালিস যদি 1 নম্বর পজিশনে লাফ দেয়, সো এখানে আসলো। এখন এখানে আসার পর কোন কেসটা ঘটে দেখি। এখন অ্যালিস আছে এতে আর বব আছে 3 নম্বরে। সো এই 2 নম্বর পজিশন খালি হয়ে গেছে, তো বব কী করবে? বব 2 নম্বর পজিশনে মুভ করবে। সো এখন বব যদি 2 নম্বর পজিশনে মুভ করে, যদি 2 নম্বর পজিশনে মুভ করে তাহলে 2 নম্বর পজিশনে যাবে বব। এখন সো বব যদি 2 নম্বর পজিশনে চলে আসে তাহলে অ্যালিসকে লাফ দিতে পারবে, কারণ এই পাশে তো আর কোনো ইন্ডেক্স বা পজিশন নাই, এখন পজিশন আছে এইদিকে। কারণ অ্যালিস যদি লাফ দেয় তাহলে তো বব এই পজিশনে আছে, তাহলে অ্যালিস আর লাফ দিতে পারবে না। এখন এই যে এরা যে গেমটা খেলতেছে, ফার্স্টে যে মুভ করবে সেটা হলো অ্যালিস। ওকে, তো সর্বশেষ যে আর মুভ করতে পারবে না বা লাফ দিতে পারবে না সে হেরে যাবে, আর একজন উইন হবে। ওকে, এখন আমাদের যে আউটপুটটা দেখাইতে হবে, যদি অ্যালিস উইন হয় তাহলে ইয়েস প্রিন্ট করতে হবে, আর যদি অ্যালিস উইন না হয়, হেরে যায়, তাহলে নো প্রিন্ট করতে হবে। ওকে, সো প্রবলেমের অ্যানালজিটা বুঝতে পারছি কিনা?
ওকে, এখন টেস্ট কেসগুলো দেখি। তো ফার্স্ট টেস্ট কেসে বলছে যে এন হচ্ছে 2, এ হচ্ছে 1, বি হচ্ছে 2। ওকে, যেহেতু এন 2 এইখানে, সো তাহলে দুইটা পজিশন আছে 1 আর 2। তো এখন অ্যালিস অবস্থান করছে এখানে, বব অবস্থান করছে এখানে। ফার্স্টে কিন্তু অ্যালিসের মুভ করতে হবে। এখন অ্যালিসকে এখানে মুভ করতে পারবে? কারণ এখানে তো বব আছে, সো মুভ করতে পারবে না। সো অ্যালিস হেরে যাবে। যদি হেরে যায় তাহলে আমাদের আউটপুট দেখাইতে হবে নো। ওকে, তো ফার্স্ট টেস্ট কেস কিন্তু no. Okay, second test case দেখি। সেকেন্ড টেস্ট কেসে বলছে এন হচ্ছে 3, তাহলে 1 2 3, অ্যালিসের পজিশন 3-তে, এইখানে অ্যালিস, আর ববের পজিশন 1 নম্বরে। ফার্স্টে কী করবে? অ্যালিস মুভ করবে। তো মুভ করলো এখানে। কারণ অ্যালিস যদি এখানে মুভ করে, ববকে আর মুভ করতে পারবে? এবার তো ববের পালা, বব আর মুভ করতে পারবে না, কারণ এইখানে অ্যালিস আছে। ওকে, সো এখন বব হেরে যাবে। আর বব হেরে গেল মানে কি? অ্যালিস জিতে যাবে। তো যদি অ্যালিস জিতে যায় বা অ্যালিস উইন হয়, তো ইয়েস প্রিন্ট করতে হবে। থার্ড টেস্ট কেস দেখি। তো এখানে থার্ড টেস্ট কেসে বলছে যে 4, তো 1 2 3 4। ওকে, ফার্স্টে অ্যালিস অবস্থান করছে 2-তে, বব অবস্থান করছে 3-তে। ফার্স্টে অ্যালিসের যেহেতু মুভ করবে বা অ্যালিসের মুভ করার পালা, তো এইখানে তো বব অবস্থান করছে, এই যে এইখানে তো বব অবস্থান করছে, সো এখানে তো মুভ করতে পারবে না, যেহেতু 1 খালি আছে। সো অ্যালিস কী করবে? 1-এ মুভ করবে। বব তো এখানে আছে, এখন বব কোথায় মুভ করবে? বব 2-তে মুভ করবে। তো বব হয়ে যাবে এখন এখানে। ওকে, তো পরে আর কি অ্যালিস আর মুভ করতে পারবে? অ্যালিস আর মুভ করতে পারবে না। তো অ্যালিস যখন মুভ করতে পারবে না তখন অ্যালিস হেরে গেল, আর অ্যালিস যখন হেরে যাবে তখন নো প্রিন্ট করতে হবে। তো এমন সেম সবগুলো টেস্ট কেসের জন্য। বাট এই প্রবলেমের একটা অপটিমাইজ solution আছে, খুবই ইজি। দেখো অপটিমাইজ solution টা কি? ফার্স্টে তোমাকে এ আর বির ডিস্টেন্স বের করতে হবে, এ মাইনাস বি, ডিস্টেন্সটা হবে অ্যাবসোলেট এবিএস। ডিস্টেন্স বের করলা, বের করে ডিস্টেন্স থেকে 1 বিয়োগ করতে হবে। 1 বিয়োগ করার পর তুমি যে ভ্যালুটা পাবা, সাপোজ একটা ভ্যালু পাইলা, এবার দেখতে হবে এই ভ্যালুটা ওড না ইভেন। ভ্যালুটা যদি ওড হয় তাহলে প্রিন্ট করতে হবে ইয়েস, আর যদি ভ্যালুটা ইভেন হয় তাহলে আমাদের প্রিন্ট করতে হবে নো। এবার প্রথম টেস্ট কেস দেখি। প্রথম টেস্ট কেস কি আছে? 1 আছে, 2 আছে। সো এখন আমাদের 2 থেকে 1 বাদ দিতে হবে। 2 থেকে 1 বাদ দিয়ে আবার তার থেকে 1 মাইনাস করতে হবে। তো 2 থেকে 1 বাদ দিলে 1 থাকে, 1 থেকে 1 মাইনাস করলে কি হয়? 0 থাকে। যেহেতু 0, এটাকে 2 দিয়ে ভাগ যদি করি, ভাগ করলেও 0 পাবো।
এখন ওড কখন হবে? যখন ভাগশেষ 0 না হবে তখন হচ্ছে ওড। সো ভাগশেষ যেহেতু 0, সো এটা ইভেন, আর ইভেন যদি হয় তাহলে আমাদের প্রিন্ট করতে হবে নো। তো ফার্স্ট টেস্ট কেসে দেখো নো, এখন সেকেন্ড টেস্ট কেস দেখি। সেকেন্ড টেস্ট কেসে কি বলছে? 3 - 1 -1। তো 3 - 1 2 - 1 2 - 1 করলে 1 থাকে, 1কে তুমি 2 দিয়ে ভাগ দিলা, 2 দিয়ে ভাগ দিলে যেটা পাবা 1 পাবা ভাগশেষ, আর 1 যদি ভাগশেষ পাও তাহলে সেটা হয়ে যাচ্ছে ওড, ওড হলে yes. Okay, so third test case যদি দেখো 3 - 2, ওকে 3 - 2 থেকে একবার দিলা, একবার দিলে কত পাবা? 1 - 1, 1 - 1 মানে 0, আর 0 হইলেই সেটা হচ্ছে ইভেন, ইভেন হইলেই নো। সো থার্ড টেস্ট কেসও নো। যদি ফোর্থ টেস্ট কেস দেখি, ফোর্থ টেস্ট কেসে কী হচ্ছে? 4 - 1 করবা, -1 -1, তো 1 করলে 3 - 1, 3 - 1 করলে 2, যেহেতু এটা ইভেন। থার্ড টেস্ট কেসে হচ্ছে 4 - 2, যেহেতু 4 - 2 তাহলে এখানে যাবে 2, 2 থেকে একবার দিলে থাকবে হচ্ছে 1। আর এখন ফোর্থ টেস্ট কেস দেখি, ফোর্থ টেস্ট কেসে কী আছে? 4 - 2 -1, সো 4 - 2 করলে থাকে 2, 2 থেকে 1 বাদ দিলে থাকে হচ্ছে 1, যেহেতু 1টা ওড, ওড হলে ইয়েস প্রিন্ট, ওকে ইয়েস। এবার যদি 5 নম্বর টেস্ট কেস দেখি, তো 5 নম্বর বলছে 6 - 2 করবা, -1, মাইনাস যদি 1 করো তাহলে এখানে থাকবে হচ্ছে 4, 4 - 1, 4 - 1 হলো 3, যেহেতু 3 হচ্ছে ওড, সো ইয়েস প্রিন্ট করবে, তো ইয়েস। সো আশা করি প্রবলেমের অ্যানালজিটা বুঝতে পারছো। সো এটা খুবই ইজি একটা প্রবলেম, বাট ইজি হলেও কিন্তু একটু হার্ড আছে, মানে এর ভিতরে একটা ইজি একটা মানে লজিক লুকায় আছে, এই লজিকটা আসলে ধরাটাই কষ্ট। তো যারা এই লজিকটা ধরতে পারবা তাদের জন্য প্রবলেমটা তো আসলে অনেক ইজি। তো এখন কোডটা দেখো। সো প্রত্যেক টেস্ট কেসের জন্য এন এ বি ইনপুট নিতে হবে। সো ইনপুট নিলা, ইনপুট নেওয়ার পর কী করবা, ওই এ আর বি ডিস্টেন্স বের করবা, যার অ্যাবসোলিউট ডিস্টেন্স বের করবা। সো এটা করলা, করে ওইখান থেকে অন বিয়োগ করলা, করে এটা টেস্টের মধ্যে রাখলা। ওকে, দেন এবার টেস্টকে চেক করলাম, টেস্টের ভিতর যে ভ্যালুটা আছে ওইটার ভাগশেষ 0 কিনা। যদি 0 না হয় তাহলে ওড, তো যদি 0 না হয় তাহলে ইয়েস প্রিন্ট করলাম, আর যদি 0 হয় তাহলে সেক্ষেত্রে নো প্রিন্ট করলাম। এখন তো কোডটা দেখো, খুবই সিম্পল একটা কোড, তোমরা একবার দেখলে বুঝতে পারবা। মানে প্রবলেমটা এমন একটা প্রবলেম, প্রবলেমের স্টেটমেন্ট থেকে স্টেটমেন্ট পড়ে এই লজিকটা জেনারেট করতে গেলে তোমাকে একটু ভাবতে হবে, আর চিন্তা ভাবনা ছাড়া এই লজিকটা পাওয়া আসলে কষ্টকর। খুবই মানে অ্যামেজিং একটা লজিক আর কি বললে চলে। তো এখন টেস্ট কেসটা রান দিই, দেখি পাস করে কিনা। তো সো ওকে, পাস করছে, তো সবাই দেখতেই পারছো। তো অ্যামেজিং একটা কোড। ওকে, তো আশা করি সবাই বুঝতে পারছো।
তো thanks a lot for watching my video, and যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকো সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। Okay, bye.